কাড়ি কাড়ি টাকা খরচ করে বিদেশ থেকে আনা হয় জাতীয় দলের কোচ, অথচ বাংলাদেশেই আছেন কত ভালো ভালো কোচ, তাও তাদের সাফল্যটাও আবার চমক জাগানিয়া। রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের সাফল্যের পেছনে জড়িয়ে আছেন এমনই কয়েকজন লোকাল কোচ। দিন শেষে চন্ডিকা হাথুরুসিংহেরা হাততালিয়ার কৃতিত্ব পেলেও পর্দার আড়ালে থেকে যাওয়া এই দেশি কোচরাই বিছিয়ে দেন সাফল্যের পথ। পাকিস্তান সফরের আগে টেস্ট ক্রিকেটারদের ক্যাম্পে কোচিং প্যানেল আগাগোড়া সাজানো ছিল দেশিদের দিয়ে। 191 রানের মহাকাব্যিক ইনিংসে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় এনে দেওয়ার পর সেই কোচদের কৃতিত্ব দিতে কার্পণ্য করেননি Mushfiqur Rahim.
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
মুশফিক বলেন, টেস্ট সিরিজের আগের কিছু কথা বলতে চাই। 2.5 মাসের বিরতি ছিল, বাংলা টাইগার্সের একটা ক্যাম্প হয়েছিল যেখানে সাপোর্ট স্টাফরা ছিলেন লোকাল। প্লেয়ারদের প্রস্তুতির জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে যারা টেস্ট দলের ক্রিকেটার। এটা বেশ কাজে দিয়েছে। সেখানকার ভালো অভিজ্ঞতার ফলে আমি ক্যাম্পের সকল সাপোর্ট স্টাফ, কোচিং স্টাফদের প্রতি অনেক কৃতজ্ঞ। সেই কোচদের মূল্যায়ন আদৌ কতটা হয় এ প্রশ্ন দীর্ঘদিনের। তবে খালেদ মাহমুদ সুজনের মতো দেশের ক্রিকেটের শীর্ষ কর্তারা ঠিকই মানছেন দেশি কোচদের কদর।
ডেফিনেটলি মুশি আমাকে ফোন করেছিল যে শুন ভাই, আমরা তো যেহেতু T20 world cup যাবে, আমরা টেস্ট প্লেয়াররা যেহেতু সামনে টেস্ট ম্যাচ আছে অনেকগুলো, আমরা কেন ক্যাম্প কেন, খুব ভালো আইডিয়া। আমি জালাল ভাইয়ের সাথে কথা বললাম, জালাল ভাই ওরা করতে চায়, আমরা একটা why we don't organise একটা ক্যাম্প ওদের জন্য আমাদের লোকাল কোচদের দিয়ে। তো তার সাথে সাথে এই কাজটা দিয়ে হলো, আমরা ওইভাবে প্ল্যান করলাম যে ক্রিকেট অপারেশন থেকে প্ল্যান করলাম যে কিভাবে আমরা পাঠিয়ে দিতে পারি ওদেরকে তাড়াতাড়ি। এবং ডেডিকেটেডলি মেন কথা হচ্ছে যে এটা যাওয়াটাই বড় কথা ছিল না, ওদের যে একটা ইচ্ছা ছিল ভালো কিছু করার, সেটা কিন্তু ওরা করেই দেখেছে। এবং যেটা প্রশ্নটা ছিল যে আমাদের লোকাল কোচ, আমি সবসময় আমার লোকাল কোচদেরকে অনেক মূল্যায়ন করে, আমি চাই যে তারা অনেক ভালো কোচেস, তারা যে ছেলেদের সাথে কাজ করে তখন তারা মন খুলে কাজ করে, সত্যি কথা বলে মনের কথা মতন, কারণ ছেলেরাও তখন তাদের সাথে খুব কথাবার্তা ফ্লুয়েন্ট থাকে যে কি হচ্ছে না হচ্ছে বোঝার ব্যাপারটা থাকে। তাই মনে করি ওই 2-3টা ক্যাম্প বাংলাদেশ ক্রিকেটকে অবশ্যই, মানে আজকের প্রিপারেশনটা ওয়াজ এক্সিলেন্ট বলে হয়তো বা এই সাকসেসটা হয়েছিল, নো ডাউট। এবং মুশিও সেটা আজকে খেলা শেষে প্রেজেন্টেশনে কিন্তু এই কথাটা বলেছে সেটা, তো এটা মনে হয় যে ওদের এই হার্ডওয়ার্কটা পেইড অফ আসলে সত্যি কথা বলতে গেলে।
দেশের প্রখ্যাত কোচ নাজমুল আবেদিন ফাহিমও এখন বিসিবি পরিচালক। তিনিও মানছেন দেশি কোচরাই গড়ে দেন ভালো ক্রিকেটের ভিত, তবে সে অর্থে মূল্যায়নটা পান না তারা।
আমরা বলতে বোর্ড থেকে সেটা আমরা সেভাবে অ্যাপ্রিসিয়েট করি না, বাট মিডিয়াও সেভাবে হাইলাইট করে না, কিন্তু আমাদের লোকাল কোচদের কন্ট্রিবিউশন কোথায় কতটুকু আছে সেটা কন্ট্রিবিউট করে না। আমরা চাইবো যে যার যতটুকু কন্ট্রিবিউশন আছে সেটা যেন উঠে আসে কিন্তু, কারণ এটা খুব ইম্পর্টেন্ট যে সেটা একটা দল, এটা একটা বিশাল একটা কর্মযজ্ঞ, কিন্তু এখানে অনেক ধরনের কাজ আছে। প্রত্যেকটা কাজ যদি আমরা সুচারুভাবে করতে পারি তাহলে আলটিমেটলি হয়তো ভালো করার সম্ভাবনা থাকবে। সেখানে প্রত্যেকটা জায়গাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যারা ভালো কাজ করবে। তো আমাদের লোকাল কোচ ডেফিনেটলি ভালো কাজ করেছে, এরা লম্বা সময় ধরে যে ট্রেনিং ক্যাম্পটা করেছে তার একটা এফেক্ট এখানে নিশ্চয়ই আছে, definitely.
Siam Chowdhury, BDCricTime.